আইজো চলতিছে আমার যে কি খুশি লাগছে মানে আগুনটা হামি দিছে এমন কোন ব্যবসা বেটা নাই যে আগুন পারে ও এমন কোন মাইকেল জ্যাকসন যদি থাকে এটা

কেউ দেখে না দেখিজ একজন দেখিচ্ছে কে দেখিচ্ছে গো এ বন্ধু আসিচ্ছ তুমি আগুন লাগা দেখি দেখো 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 আগুন আমি লাগিয়ে দিচ্ছি আমার বাড়িতে আমি এমন কোনো মাইকেল যখন এমন বাড়ির বাদ নাই যে আমার এই আগুন লিভে বিভুজনে